আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এ এলো আম গাছ, ছোট্ট একটা চারা গাছ। দেখেন আমের নাম কলাবতী, ইন্ডিয়ান জাত। দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ আম ধরেছে, আরও ধরেছে, মানে চারটা গাছ বনেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন লাইনে থাকেন আপনারা। এই দেখেন এটাও ছোট্ট গাছ, এটার মধ্যে আপনার চারটা আম আসছে। অনেক সুন্দর গাছগুলো দেখে অনেক ভালো লাগতাছে, সম্ভবত আপনাদের ভালো লাগতাছে, আপনারা দেখতে থাকুন। আরও একটা আছে, সেটা মেনানা ব্যাঙ্গো, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে মেনানা ব্যাঙ্গো দেখেন দুইটা, অনেক সুন্দর আম। দেখেন দুইটা আম ধরছে, আরও এসেছিল কিন্তু পড়ে গেছে। দেখেন ছোট্ট একটা গাছ, ছোট্ট গাছের মধ্যে দুইটা আম আসছে। এই মেনানো ব্যাঙ্গো আপনার দুই কেজির উপরে হয়, এটা হবে কড়া। এ দেখেন এটা হলো রূপালি। দেখেন ছোট্ট আম গাছ, ছোট আম গাছে কি পরিমাণ রূপালি আম ধরেছে, অনেক সুন্দর, দেখে খুব ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগতেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের এ পাশে এবং কে পাশে। দেখেন পরিপূর্ণভাবে এত ঝোপা ঝোপা ধরছে তা কল্পনার বাইরে। এই যে আরেকটা গাছ দেখেন।